আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronggona World. আজকে আমি দেশি আলু দিয়ে মাগুর মাছ রান্না করে দেখাবো। আমি দেশি ছোট আলুটা নিয়ে নিয়েছি, এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করলে ছিলতে সুবিধা হবে, এই সুবিধার্থে। আর কড়াই বসিয়ে দিলাম, রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। অল্প একটু পানি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো শুকনো মশলাগুলি, যত পুড়ে না যায়। মরিচ বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদ বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে তেল উপরে উঠে এলে দিয়ে দেব মাছগুলো। আর একটু পানি দিয়ে দিলাম। এখন এই যে মাগুর মাছগুলো কেটে পিস করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন মাছটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিওটি দেখবেন প্লিজ, কারণ আমরা যারা একটা কন্টেন্ট তৈরি করি তারা সবাই জানি একটা কন্টেন্ট তৈরি করতে কতটা কষ্ট করতে হয় সংসারের কাজ সামলে। মাছটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন তুলে নিচ্ছি। আর একটা কথা মনে রাখতে হবে, মাছ কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হয়। ভিডিও দেখানো অতটা সম্ভব না, তাই আমি বলে দিচ্ছি। মাছটা আমি অনেকটাই কষিয়ে নিয়েছি ভালোভাবে। এখন আমি মাছগুলো তুলে নিয়ে আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। এখন আলুগুলোকে দিয়ে আলুটাও ভালো করে কষিয়ে নেব। আর এখন আমি আলু দেওয়ার পরে শুধু লবণটা অ্যাড করে দিব। 1 চামচের মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আলুটাকেও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন পর্যাপ্ত পানি দিয়ে দেব। এই দেশি আলুগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক সময় লেগে যায়, তাও আমি পানি দিয়ে এটাকে আবার সেদ্ধ করে নিব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পরে। আবার আলুটাকে, পানিটা অনেকটা শুকিয়ে এসেছে, আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাছগুলো এখন দিয়ে দিব। টমেটো অ্যাড করে দিব। আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। তরকারির স্বাদ হয় কিন্তু কষানোর উপর। আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মাছ, আলু সব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করার জন্য দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পানিটা দিতে হবে ঝোল কতটুকু রাখবেন তার উপর নির্ভর করে। আমি আর একটু পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম 10 মিনিট পরে, নেড়ে দিচ্ছে। আর এখন আমি অ্যাড করব মটরশুঁটি। মটরশুঁটি খুব আগে থেকেই অ্যাড করা যায় না, তাহলে বেশি সেদ্ধ হয়ে যায়। আমার যখন অর্ধেকটা হয়ে এসেছে, এখন আমি লবণ চেক করে মটরশুঁটিটা দিয়ে দিব। লবণ লাগবে না, এখানে মটরশুঁটিটা দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পরে ফিরে এলাম। আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। আর একটু ধনিয়ার পাতা দিয়ে দিব। ধনিয়ার পাতাটা আমার ডিপে ছিল, ডিপ থেকে বের করে দিলাম। এখন নেড়ে দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। এখন নামিয়ে আমি সার্ভ করে নেব। ডিশে সার্ভ করে নিয়েছি, হয়ে গেছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।